আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি Edulake Point Study নতুন আরেকটি ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস সম্পর্কে আলোচনা করব। তোমরা অবশ্যই জানো যে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিন্তু আগামী মাসে শুরু হতে যাচ্ছে। সেই পরীক্ষার কিন্তু সিলেবাস তোমরা কেউ জানতে না, সেই সিলেবাসের জন্য তোমরা অধীর আগ্রহ নিয়ে বসে আছো। তো আজকে আমরা সেই সিলেবাসটি তোমাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো চলো আমরা শুরু করছি আমাদের মূল ভিডিওটি। মূল ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি Edulake Point Study নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আমরা এখন চলে যাব যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে যে নির্দেশিকাগুলো দিয়েছে আমাদেরকে এবং হচ্ছে আমাদের যেই সিলেবাসটি দিয়েছে সেই সিলেবাস সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পূর্ণ করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলো বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের নির্ধারিত অংশ। তো আমরা আজকে এই ভিডিওতে কথা বলবো যে ষষ্ঠ শ্রেণীর যে নির্ধারিত অংশটি রয়েছে, ষষ্ঠ শ্রেণীর সিলেবাসটি রয়েছে, সেই ষষ্ঠ শ্রেণীর সিলেবাস সম্পর্কে আলোচনা করব। দেখো, ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস দু হাজার চব্বিশ বিষয়সমূহ আমি এখানে ছক আকারে তোমাদের জন্য করে দিয়েছি। বিষয়সমূহ এখানে দেওয়া আছে, বইয়ের যে পর্যন্ত পড়তে হবে। দেখো, বাংলা বইয়ের এক থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে তোমাদের, ইংরেজি বইয়ের এক থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপর রয়েছে গণিত, গণিত বইয়ের পড়তে হবে এক থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান বইয়ের পড়তে হবে এক থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সেটি পড়তে হবে এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা এই সাবজেক্টটি রয়েছে এক থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা এক থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি এক থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা রয়েছে এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা রয়েছে এক থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা রয়েছে এক থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা এক থেকে তেপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাসে দেওয়া আছে। এই যে তোমাদের যে সিলেবাসটি রয়েছে প্রত্যেকটা কিন্তু মেন বইয়ের এই পৃষ্ঠার মধ্যে যে সমাধানগুলো রয়েছে এগুলোই তোমরা করতে হবে। তো আমি আশা করব এখানে এমন বেশি কিছু দেয়নি তোমাদেরকে, কারণ হচ্ছে তিন ভাগের বইয়ের তিন ভাগের প্রায় এক ভাগ বলা যেতে পারে তোমাদের এই সিলেবাসে সংযুক্ত করা হয়েছে। তো খুবই অল্প পড়া। তো আমি আশা করব তোমরা পরীক্ষার আগে আগে সম্পূর্ণ ভালোভাবে প্রিপারেশন নিয়ে নিয়ে পরীক্ষার হলে যাবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।